একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের মধ্যে এমন কিছু নতুন মুরগির খামারি রয়েছেন যারা নতুন করে ফাউমি মুরগি পালন শুরু করেছেন, কিন্তু ফাউমি মুরগির ভ্যাকসিন তালিকা সম্পর্কে অবগত নয়। অনেক খুঁজে বেড়ানোর পরেও সঠিক ভ্যাকসিন তালিকা খুঁজে পায় না। তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি মূলত আপনার জন্য। এই সম্পূর্ণ ভিডিওটি আমি ফাউমি মুরগির ভ্যাকসিন তালিকা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। সবথেকে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং ডিম পাড়া মুরগির কথা ভাবলে আমাদের মাথায় আসে ফাউমি মুরগি। তার কারণ অন্যান্য মুরগির চেয়ে ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে এবং বেশ কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা এই মুরগির আছে। তবে মুরগির সঠিক ব্যবস্থাপনার জন্য মুরগির ভ্যাকসিন তালিকা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মুরগির সঠিক ভ্যাকসিন শিডিউল তৈরি করতে না পারেন, তাহলে আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন না। ফাউমি মুরগি বেশ কয়েকটি রোগ প্রতিরোধ ক্ষমতা প্রাকৃতিকভাবেই তৈরি করতে পারে। তার মধ্যে অন্যতম রোগ হচ্ছে ম্যারেক্স। আমরা যে কোনো মুরগি পালন করতে যাই না কেন, আমাদের অবশ্যই রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। আরও প্রতিরোধ করতে গেলে অবশ্যই ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি। অর্থাৎ সঠিক তালিকা মুরগির রোগ প্রতিরোধ ব্যবস্থায় খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে। আর আপনাদের সুবিধার্থে আমি ভ্যাকসিন তালিকাটি দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের ফাউমি মুরগির ভ্যাকসিন তালিকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
চলুন দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি চেপে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রথমে আমাদের যেই ভ্যাকসিনটি করতে হবে, ১ দিন থেকে ৩ দিন বয়স পর্যন্ত বাচ্চার এই ভ্যাকসিনটি করতে হবে। ভ্যাকসিনটির নাম হচ্ছে আইবি এবং তার সাথে এনডি। আর এই ভ্যাকসিনটি যে রোগের জন্য দিতে হবে সেটি হচ্ছে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস, এবং এটি বাচ্চার চোখে ফোঁটা আকারে দিতে হবে। এটি একটি লাইভ ভ্যাকসিন। দ্বিতীয় যে ভ্যাকসিনটি দিতে হবে সেটি বাচ্চার সপ্তম দিন থেকে নবম দিনের মধ্যে দিতে হবে। আর এই ভ্যাকসিনটির নাম হচ্ছে আইবিডি এবং এটি গাম্বুরু রোগের ভ্যাকসিন এবং এটি মুখে ফোঁটা আকারে দিতে হবে। এটিও একটি লাইভ ভ্যাকসিন। তৃতীয় যে ভ্যাকসিনটি দিতে হবে সেটি ১৬তম দিন থেকে ১৭তম দিনের মধ্যে দিতে হবে। ভ্যাকসিনটির নাম হচ্ছে লেসুটা এবং এটি রানীক্ষেতের একটি ভ্যাকসিন। এটি চোখে ড্রপ হিসেবে দিতে হবে এবং এটিও একটি লাইভ ভ্যাকসিন। এরপর যে ভ্যাকসিনটি দিতে হবে এটি ১৮তম দিন থেকে ২০তম দিনের মধ্যে দিতে হবে। আর এই ভ্যাকসিনটির নাম হচ্ছে আইবিডি এবং এটিও গাম্বুরু রোগের জন্য। আর এটি খাবার পানিতে মিশিয়ে দিতে হবে এবং এটিও একটি লাইভ ভ্যাকসিন। এরপর যে ভ্যাকসিনটি দিতে হবে এটি ২৪তম দিন থেকে ২৮তম দিনের মধ্যে দিতে হবে। এই ভ্যাকসিনটির নাম হচ্ছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, যাকে HSN1 বলা হয়। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু রোগের জন্য এই ভ্যাকসিনটি দিতে হয় এবং এটি চামড়ার নিচে ইনজেকশন হিসেবে প্রয়োগ করতে হয়। এটি একটি কিল্ড ভ্যাকসিন। এর পরের ভ্যাকসিনটি দিতে হবে ৩০তম দিন থেকে ৩৫তম দিনে। এই ভ্যাকসিনটির নাম হচ্ছে ফাউল পক্স এবং এটি ফাউল পক্সের জন্য দিতে হয়। ডানায় সূচ ফোটানো পদ্ধতিতে এই ভ্যাকসিনটি প্রয়োগ করতে হয়। এটি একটি DNA live ভ্যাকসিন। এরপর ষষ্ঠ থেকে সপ্তম সপ্তাহে এনডি ভ্যাকসিন দিতে হবে। এটি রানীক্ষেতের একটি ভ্যাকসিন এবং এটি ঘাড়ের চামড়ার নিচে ইনজেকশন আকারে প্রয়োগ করতে হবে। এটি একটি কিল্ড ভ্যাকসিন। এর পরের ভ্যাকসিনটি অষ্টম সপ্তাহে দিতে হবে। এটি ফাউল কলেরার একটি ভ্যাকসিন, ফাউল কলেরা রোগের জন্য বিশেষজ্ঞের নির্দেশনা অনুযায়ী এই ভ্যাকসিনটি দিতে হবে। এটি একটি কিল্ড ভ্যাকসিন। এবং নবম সপ্তাহে করাইজা, তার সাথে সালমোনেলা রোগের ভ্যাকসিন দিতে হবে। ইনজেকশন করাইজা এবং সালমোনেলা রোগের জন্য বিশেষজ্ঞের নির্দেশনা অনুযায়ী এই ভ্যাকসিনটি দিতে হবে। এটিও একটি কিল্ড এবং লাইভ ভ্যাকসিন।
এরপর দ্বাদশ সপ্তাহে ফাউল কলেরার ভ্যাকসিন দিতে হবে এবং এই ভ্যাকসিনটির নামও হচ্ছে ফাউল কলেরা। বিশেষজ্ঞের নির্দেশনা অনুযায়ী এই ভ্যাকসিনটি দিতে হবে এবং এটি একটি কিল ভ্যাকসিন। 15তম থেকে 16তম সপ্তাহে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আবারও দিতে হবে। এটি একটি এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু রোগের জন্য চামড়ার নিচে ইনজেকশন হিসেবে দিতে হবে। এটি একটি কিল ভ্যাকসিন। 16তম সপ্তাহে জি, তার সাথে এনডি, তার সাথে আইবি ভ্যাকসিন দিতে হবে। এটি করাইজা, ব্রঙ্কাইটিস, সালমোনেলা এবং রানীক্ষেত রোগের ভ্যাকসিন। বিশেষজ্ঞের নির্দেশনা অনুযায়ী এই ভ্যাকসিনটিও দিতে হবে। এটি একটি কিল ভ্যাকসিন। প্রিয় খামারিগণ, উল্লিখিত ফাউমি মুরগির সঠিক ভ্যাকসিন তালিকাটি তুলে ধরা হলো। তবে ভ্যাকসিন শিডিউল ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আর উল্লেখিত রানীক্ষেত ভ্যাকসিনটি আপাতত প্রতি 6 মাস অন্তর অন্তর ব্যবহার করবেন। এক্ষেত্রে যদি মুরগির ভ্যাকসিন টাইটার কমে যায় তাহলে বিভিন্ন ধরনের লাইভ ভ্যাকসিন দিতে পারেন। সর্বশেষ এটাই বলবো, ভ্যাকসিন শিডিউল মেনে মুরগি পালন করুন। আর যদি পারেন অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ ব্যবহার করে চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।